বছরের ওয়ারেন্টি কার্ডটা তো অবশ্যই বুঝে নেবেন। আর অরিজিনাল বডিতে আমাদের পাখাতে সব জায়গায় রিমোটের মধ্যে ইয়ামাদা কন্ট্রোলের যে ফ্যানটা রিমোট পর্যন্ত কন্ট্রোল বিএলডিসি ফ্যান পাচ্ছেন। আর ফ্যানটা দেখেন কোনো সাউন্ড হবে না। দেখেন যদি বাজারে সাইলেন্ট প্রো, কোনো সাইলেন্ট হবে না, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। বাউন্ন ইঞ্চি ঢাকার মধ্যে ক্যাশ অন delivery.
আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য
Remote control B L D C Yamada ব্র্যান্ডের মালয়েশিয়ান কোম্পানির সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এ হান্ড্রেড চ্যানেল, আমাদের আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার দেবে, স্ক্রিনে নাম্বার দেবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। আজকে যে ফ্যান রয়েছে সাউন্ডলেস, যদি বাজারে আপনারা অনেকেই ফ্যান কিনেন, যে বিভিন্ন কোম্পানির ফ্যানগুলো কিনেন, সেক্ষেত্রে বলবো যেটা মালয়েশিয়ান লাক্সারি সিলিং ফ্যানগুলো লাইট ফ্যান এন্ড সবকিছু আপনি একসাথে পাবেন। আর মন চাইলে জাস্ট আপনি যদি শুধু ফ্যানটা যদি লাগাইতে শুধু ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনি শুধু ফ্যানটাও কিন্তু আপনার ঘুরবে। আর যদি আপনি লাইটটা শুধু লাইটটা অফ করতে চান, সেক্ষেত্রে লাইটটাও কিন্তু চালাতে পারবেন। দেখেন এখন জাস্ট লাইটটাও আপনি চালাতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিএলডিসি টাইমার সিস্টেম, যেটা ইয়ামাদা ব্র্যান্ডের, এক একটানা আপনার আট ঘন্টা টাইমার করতে পারবেন। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা টাইমার করতে পারবেন, ফ্যান অফ করতে পারবেন, লাইট অফ করতে পারবেন, লাইট অন অফ করতে পারবেন এন্ড ফ্যান ওপেন করতে পারবেন। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা এর মধ্যে এভার করতে পারবেন, যেটা বারো মাসের ফ্যান, শীতকাল গরমকাল দুই কালে একটা ইউজ করতে পারবেন, যেটা ফাইবার বডি। আর এই পাখাগুলো দেখেন ডিজাইনগুলো কিন্তু দুই হাজার পঁচিশের মধ্যে খুবই চমৎকার দেখেন। আর পাখাগুলোর ডিজাইনটা দেখেন, মানে ইউনিক, যেটা একটা বলবো যে ইউনিক ডিজাইন দুই হাজার পঁচিশের মধ্যে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স এর ইউনিক ডিজাইনের ফ্যানগুলো খুবই চমৎকার। আর এগুলো প্রত্যেকটাই ফাইবার বডি, বাতাস হবে মনের মতো ঠান্ডা। তো এখন আমার শুধু লাইট দরকার, সেক্ষেত্রে কিন্তু আমি শুধু লাইটটা কিন্তু এখন সুন্দরভাবে ইউজ করতে পারতেছি। এখন লাইটটা অফ করে দিলাম, শুধু এখন ফ্যানটা ইউজ করবেন। সেক্ষেত্রেও পাবেন যেটা ইয়ামাদা ব্র্যান্ডের মধ্যে আপনি বারো মাসের একটা কথা হচ্ছে বারো মাসের সিলিং ফ্যান, মাত্র চল্লিশ ওয়াটের সিলিং ফ্যান। এই যে আপনি এক দুই তিন চার পাঁচটা স্পিড আপনি ইউজ করতে পারবেন। এখন তার ফ্যানটা কিন্তু কোনো শব্দ হবে না, একটা সাউন্ডলেস সিলিং ফ্যান। আর এখন শুধু জাস্ট ফ্যানই চলতেছে, বাট আপনি যদি লাইট প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে ধরবে লাইট লাগাবেন, আর যদি প্রয়োজন মনে না করেন লাইট অফ করে রাখতে পারবেন। এখন কিন্তু শুধু ফ্যানটা যদি আপনি যদি লাইটটা ওপেন করতে চান সেক্ষেত্রে দুইটাই আপনি এর লুটের মধ্যে যে কালারগুলো দেখেন, টোটাল তিনটা কালার লাইট পাবেন। দেখেন এক দুই তিন, টোটাল তিনটা কালার ফ্যান পাবেন। আর কালার, হোয়াইট কালার, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেটা এবিএস ব্লেডের ফাইভ পাকার ফ্যান, বাউন্ন ইঞ্চি, মাত্র বিএলডিসি মোটর, চল্লিশ ওয়াটের সিলিং ফ্যান, যেটা বাজারে প্রথম remote control L E D light motor fan. আর ফ্যানের বাতাসগুলো তো আমি দেখলে ফুল স্পিডে ফ্যানটা এখন চালিয়ে দেখাবো যে কতটা সুন্দর লাগে। দেখেন ফ্যানটা কতটা সুন্দর লাগে দেখেন। এক কথা হচ্ছে রাজকীয় স্টাইলের রাজকীয় রাজা বাদশাদের সিলিং ফ্যান। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে দিয়ে থাকি। আর প্রত্যেকটার সাথে দশ বছরের ওয়ারেন্টি কার্ডটা তো অবশ্যই বুঝে নেবেন। আর অরিজিনাল কিভাবে চিনবেন, প্রত্যেকটা দেখেন যে ইয়ামাদা ব্র্যান্ডের ওয়ারেন্টি কার্ড ইয়ামাদা লেখা দেখেছি, এন্ড রিমোটের মধ্যে ইয়ামাদা কন্ট্রোলের যে ফ্যানটা রিমোট পর্যন্ত লেখা আছে। আর সবসময় কিন্তু সবার আগে ওরিয়েন্টাল সবার আগে সবচেয়ে কম বাজেটের মধ্যে দেয়। আজকে দিয়ে একটা ধামাকা প্রাইস দিব, ওরিয়েন্টাল সবসময় সবচেয়ে কম দামে সাত দিনের একটা অফার থাকবে সীমিত সময়ের জন্য। কালার পাবেন তিনটা, কালারের জন্য কোনো আলাদা দাম নেই, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে লাক্সারি ইয়ামাদা মধ্যে রিমোট কন্ট্রোল BLDC ফ্যান পাচ্ছেন। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে। আর ফ্যানটা দেখেন কোনো সাউন্ড হবে না। দেখেন যদি বাজারে যে কোনো ফ্যান কিনবেন, অন্যান্য ফ্যানের মধ্যে বাতাসের একটা শব্দ হয়, আর এই ফ্যানটার মধ্যে বাতাসের কোনো শব্দ নাই, যেটা সাইলেন্ট প্রো, কোনো সাইলেন্ট হবে না, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। বাউন্ন ইঞ্চি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।